ছাত্রদল নেতা জসিমের বাড়িতে দীপেন দেওয়ান। রাঙামাটি জেলা ছাত্রদলের প্রযুক্তি বিষয়ক সম্পাদক রাবিপ্রবি ছাত্রদলের প্রতিষ্ঠাতা ও সংগঠক মরহুম জসিম উদ্দিনের বাড়িতে উপস্থিত হয়ে পরিবারের সদস্যদের খোঁজ খবর নিয়েছেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। শনিবার সকালে নেতাকর্মীদের নিয়ে বাঘাইছড়ি উপজেলার বটতলী এলাকায় জসিমের বাড়িতে উপস্থিত হয়ে পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় ও নগদ অর্থ প্রদান করার পাশাপাশি সর্বদা পাশে থাকার আশ্বাস দেন দীপেন দেওয়ান। এ সময় নেতাকর্মীরা ছাত্রদল নেতার কবর জিয়ারত করেন। এরপর মুসলিম ব্লক বাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শনের পাশাপাশি অসহায় হয়ে পড়া 40 পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। এ সময় জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টু, কোষাধ্যক্ষ জসিম উদ্দিন, সহ কৃষি বিষয়ক সম্পাদক সেলিম চৌধুরী বাহারি, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট নিকোলেশ চাকমা, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আলামিন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHTV.